রোদ ঝলমলে আরও একটি সকালে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও একটি ছোট্ট ব্লগ। আমি মুনমুন, ছোট্ট একটি গ্রাম থেকে vlogger munmun চ্যানেলে তোমাদের জন্য অনেক অনেক স্বাগত। যে বা যারা আজকের ভিডিওটা দেখছো নিশ্চয়ই ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো এই যে সকালে রোদ ঝলমলে আকাশ দেখে না ফুলগুলো তুলতে চলে এসেছি। আর সকালবেলা এমনিতে ফুল তুলতে ভালোই লাগে, তারপরে আজকের পরিবেশটা খুব অপূর্ব লাগছে। বেশ কদিন ধরে আমাদের এখানে মানে দুপুর যখন হবে না 12:30 1টা, ঠিক তখনই মেঘ ধরে যায় আর বৃষ্টি পড়ে। তারপর কিন্তু সকাল থেকে আবার পরিষ্কার আকাশ। তো এরকম আবহাওয়ায় না আজকে দেখছি খুব সুন্দর লাগছে প্রকৃতিটা, তাই ভাবলাম আগে ফুলগুলোই তুলে নিই। এই সংসার জীবনে দৈনন্দিন জীবনযাত্রায় প্রতিটি মানুষের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। প্রত্যেকটি মানুষই প্রত্যেকের জীবনেই জানো তো, যার যত থাকে সে যেন আরও বেশি পেতে চায়, যে যত উন্নতি করে সে আরও উন্নতি করতে চায়, যার কাছে যখন যে টাকাটা থাকে সে তার থেকে আবার বেশি পেতে চায়। মনে হয় যেন চাওয়া পাওয়ার খেলা চলছে। আর এটাই আমাদের সবারই জীবনেই বাস্তব সত্য ঘটনা। সত্যি আমরা যখন যেটা পাই সেটা নিয়ে যদি হাসি খুশি থাকি তাহলে কতটাই ভালো। আর সত্যি বলতে আমাদের জীবনে যখন যেটুকু থাকবে সেইটুকুকে যদি হাসি মুখে মেনে নিয়ে আমরা সংসার করি, দেখবে তাতেই কিন্তু মা লক্ষ্মী সন্তুষ্ট থাকবে। যেটা আছে তার থেকে যদি আমরা বেশি পেতে চাই, বেশি চাওয়ার দিকে ছুটি, এতে না আমরা সেই জিনিসটার মূল্য দিতে পারবো, না সেই সব জিনিসগুলোকে নিয়ে আমরা সংসার জীবনে সুখী থাকতে পারবো। মোট কথা এটাই যে চাওয়াটা চাওয়ার জায়গাতেই থাক, কিন্তু সেই চাওয়ার জায়গাটাই থেকে করে যে জিনিসটা আমরা পাচ্ছি, আমাদের সঙ্গে রয়েছে, এর মুহূর্তে আমাদের কাছে রয়েছে, সেই জিনিসটাকে যদি হাসি মুখে মেনে নিয়ে সংসার করি তাহলে সংসার জীবনে আমরাও সুখী থাকবো আর মা লক্ষ্মীও কিন্তু সন্তুষ্ট থাকবে। তো দেখো এই যে সকালবেলায় না কালকের জামা কাপড়গুলো ভালো শুকোয়নি বলে নিয়ে চলে এলাম মিলতে। আর এই যে মাঠটাই, মাঠ বলতে এটা আগে খামার ছিল, এখন অনেকেই চাষ করে না তাই মাঠ বলা হয়। তো অনেকটাই কাদা ছিল, তার মধ্যে মেলে দিয়ে এসে পা ধুয়ে এখন এই যে বিছানাটা তুলে নিচ্ছি।
সংসার জীবনে, প্রত্যেকের সংসার জীবনে সব কিছু সমান থাকে না, প্রত্যেকটা জিনিসেরই কম বেশি থাকে। কারো মাটির ঘর, কারো পাকা ঘর, কারো হয়তো দামি দামি আসবাবপত্র, কারো কম দামি আসবাবপত্র। মোট কথা, ছোট বড়, হাসি কান্না, সুখ দুঃখ, এইসব নিয়েই আমাদের জীবন। আর এইসবের মাঝে জানো তো আমরা সব থেকে প্রিয় জিনিসটাকে মূল্য দিতে ভুলে যাই, সেটা হচ্ছে আমাদের জীবনের ঘটে যাওয়া জিনিসগুলো। আমাদের কাছে থাকা জিনিসগুলোকে আমরা মূল্য দিতে পারি না। তো সংসার জীবনে যতটুকুই আমাদের থাকুক না কেন, যেটুকু থাকবে সেইটুকু নিয়ে যদি সন্তুষ্ট থাকি, হাসি মুখে মেনে নিই, তাহলে সত্যি আমাদের সেই সুখের থেকে বেশি কিছু আর পাওয়ার থাকে না। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের বাস্তব জীবন। আর এই সত্যিটাকে আমরা যদি মেনে নিতে পারি যে আমাদের কাছে যেটা আছে এটা নিয়ে আমরা সুখে থাকি, তাহলেই কিন্তু আমরা সংসারে সুখী হতে পারবো। কার কি আছে, কত আছে, ওইভাবে আসবাবপত্র নেব, ওই রকম জীবনযাপন করব, এরকম যদি চাওয়ার পিছনে ছুটতে থাকি, তাহলে কিন্তু আমাদের মতন পরিবারের মধ্যবিত্ত বলো বা ধনী বলো বা গরিব বলো, কেউই কিন্তু সুখী হতে পারবে না। যে যার জায়গায় থেকে সেই জিনিসটাকে গ্রহণ করো, মেনে নাও, হাসি খুশি থাকো। এটাই কিন্তু আমাদের একমাত্র মূল মন্ত্র ভালো থাকার। এখন দেখো বিছানাটা তুলে নিচ্ছি। আর বিছানাটার ওপরটায় দেখো এই যে কাঁথাটা পেতেছি, এটা কিন্তু গ্রাম্য জীবনযাত্রায় একমাত্র দেখা যায়। আসলে কি বলতো, আমাদের এখানে কাঁথা অনেকেই তৈরি করে, আর ওই যে গদি তোষক এগুলোর ওপরে কাঁথা না দিলে জানো তো সোজাসুজি যদি চাদরটা পেতে দিই গুটিয়ে যায়। আর অনেক কাঁথা রয়েছে, তাই এটা ব্যবহার করি যাতে ওই গদিগুলোর ওপর বেশি না নোংরা হয়। তো তার উপর এই চাদরটা এখন পেতে দিচ্ছি। বিছানা পেতে জানালাগুলোও খুলে দিচ্ছি। জানো তো এই বাইরের প্রকৃতির হাওয়া বাতাস না এলে একদমই মনটা ভালো লাগে না। তাই আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠলেও সবসময় মনে হয় কখন যেন জানালাগুলো খুলি। তবে সবাই যখন ঘুমোতে থাকে তখন তো আর খোলা যায় না, তাই ঘুম থেকে ওঠার পর যখন কাজে লেগে পড়ি তখন অবশ্যই খুলে দিই। আর জানালাগুলো খুলে দিয়ে চা হয়েছিল সেই চা পাতাটা এখন ধুতে চলে এসেছি।
চা পাতা ধুতে বলতে সসপ্যানটা ধুতে। আর এই সসপ্যানটা ধুবার আগে এই কাজটা কিন্তু আমি করতে ভুলি না, তাতে আমার যত কাজেই থাকুক। ওই যে আমাদের কাছে যে জিনিস থাকে সেটাকে অবশ্যই মূল্য দিতে হবে, তাতে তোমার চাওয়া হোক বা পাওয়া হোক, যেটা থাকবে সেটাকেই মূল্য দেওয়া দরকার। আর দেখো এই যে এই জিনিসটা না প্রতিদিন আমি গাছের গোড়ায় করে থাকি। তবে হ্যাঁ, গাছে যদি পোকা লাগে বা কোনো রোগ হয় তখন কিন্তু এগুলো দেওয়া যায় না। আর এই কলা গাছটা কিন্তু খুব সতেজ আছে, তাই এই কলা গাছগুলোই আমি এরকম ফ্যান বা চা পাতার জল দিয়ে দিই। সংসারের কাজগুলো অনেকটাই এগিয়ে দিয়েছি, এখন ভাবলাম যে না আর বসে থেকে লাভ নেই, এই কাজটা করি। কদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর বিকেল দিকেই হচ্ছে যদিও, তো বৃষ্টি হলে জানোই তো যাদের বাড়িতে নেট রয়েছে তারা কিন্তু এটা অবশ্যই করবে। নেটগুলো যেন একটা জলীয় বাষ্প টাইপের কিছু একটা লেগে থাকে, আর ওটার উপরে ধুলো লাগলে আরও জাম হয়ে যায়, তাহলে বাইরের হাওয়া বাতাসও আসবে না আর নেটগুলোও না নষ্ট হয়ে যায়। সেই জন্য এই যে লোহার রড, নেট এইগুলো ভালো করে একটু ঘষে দিচ্ছি কাপড় দিয়ে। জানালা দরজা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার। এই যে দেখো পরিষ্কার করতে গিয়ে কোথাও কোনো ধুলো ছিল আমার চোখে লাগলো, তো কি করব, কাজটা তো আর বন্ধ করা যায় না। তাছাড়া এমনিতেও যেন সংসারের কাজের মধ্য দিয়ে এই কাজগুলো সব দিন হয়ে ওঠে না, ওই হয়তো 7 দিনে দুদিন একদিন। এখন চলে এসেছি স্নান করে ঠাকুরকে জল দিতে। আজকে অনেক রকম সবজি থাকা সত্ত্বেও আজ আর বিশেষ কিছু রান্না করছি না, শুধু সয়াবিন আলু তরকারি আর সঙ্গে এই যে 3টে ডিম দিয়ে দিচ্ছি। তো বাবা মা নেই, ডাক্তার দেখাতে গেছেন, সেই জন্য আমরা তিনজনেই খাবো। আর জানো তো আমাদের না এটা ওটা সবজির প্রয়োজন পড়ে না, সত্যি বলতে ওই যে মন থেকে চায় না খেতে, তো ভাবলাম আজকে একটাই রান্না করি। আর জানো তো এই ডিমটা ভাজতেও ভুলে গিয়েছিলাম। আর আমাদের একটা কি বলতো, মানে তোমাদের দাদাভাই, আমার ছেলে বা আমার ক্ষেত্রে কি হয়, আমাদের না অত পরিপাটি দরকার হয় না, যে ডিমটা ভাজা হয়নি ভাজতেই হবে তা না। যখন যেরকম পরিস্থিতি থাকে বা আমাদের কাছে যেটা থাকে সেটা নিয়ে আমরা হাসি মুখে মেনে নিই। আর শুধু যে খাওয়ার ক্ষেত্রে তা না, সব কিছুর ক্ষেত্রেই খুব যে বেশি চাইবো বা চাওয়াটার পেছনে ছুটবো এরকমটা না আশা করি না। হ্যাঁ, অবশ্যই মানুষকে জীবনের পথে এগিয়ে যেতে হবে, উন্নতি করতে হবে, তাই বলে সেই পরিস্থিতির জিনিসটাকে আমরা অবহেলা করব এমনটা কিন্তু উচিত না। তো যাই হোক, দেখো রান্না বান্না করে চলে এসেছি। আর রান্না বলতে তো সেরকম কিছু না, দেখলেই তো তোমরা একটাই তরকারি, তবে মনে হচ্ছে তরকারিটা খুব সুন্দর লাগবে খেতে। আসলে মন থেকে চাইলাম যে একটা তরকারি দিয়েই খাবো আর এই তরকারিটা দিয়েই খাবো।
আর জামা কাপড়গুলো মিলতে ভুলে গিয়েছিলাম, তাই মেলে দিলাম। আসলে মিলতে ভুলেছিলাম বলতে পুজো করার পর না অন্য একটা কি কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। এগুলো আমাদের জীবনে মাঝে মধ্যেই ঘটে, আমার সাথে তো হয়ই। আর এই যে মাধবীলতা গাছের ফুলটা, ফুল বললে ভুল হবে, গাছটা এত রয়েছে জানো, মানে দু তিনটে গাছ আপসেই হয়েছে, কিন্তু এখন যেন ফুল ফুটছে না, আগে অনেক ফুল ফুটতো। তো অনেকের বাড়িতেই দেখছি ফুল হচ্ছে, কিন্তু আমাদের বাড়িতে হচ্ছে না। তো কি আর করব, তার যখন টাইম হবে সে অবশ্যই ফুল দেবে, জোর করে তো আর কিছু পাওয়া যায় না, এটা নিয়েই আমরা সন্তুষ্ট। তো বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবে। এখন ভাত খাওয়া দাওয়া করে নিই, টাটা।